নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক উন্নত হবে। প্রিয়জনদের কাছ থেকে সমর্থন এবং বোঝাপড়া আশা করতে পারেন। আজ আপনি আরও স্বাধীন হতে চাওয়ার একটি শক্তিশালী প্রবণতা অনুভব করতে পারেন এবং আপনি ব্যক্তিগত প্রকল্পগুলি অনুসরণ করতে দেখতে পারেন।
ক্যারিয়ার কিছু বিলম্বের সম্মুখীন হতে পারে, ধৈর্য এবং অধ্যবসায় প্রয়োজন। আজকের দিনটি আপনাকে আত্মবিশ্বাস এবং উৎসাহের সাথে নতুন ক্যারিয়ার উদ্যোগ গ্রহণের জন্য উৎসাহিত করছে। আপনার বর্তমান ব্যবসায়িক কৌশলগুলি মূল্যায়ন করুন এবং প্রয়োজনীয় সমন্বয় করুন। পেশাগতভাবে আপনি বৃদ্ধি অনুভব করবেন, বিশেষ করে নেতৃত্বের ভূমিকায়। আর্থিকভাবে এটি আপনার ঋণ পরিশোধ করার বা ভবিষ্যতের জন্য বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়। পরিবারের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে এবং আপনি প্রিয়জনদের যত্ন এবং সমর্থন দিতে দেখবেন।
আপনি আপনার জীবনে একজন প্রেমময় এবং সমর্থনশীল সঙ্গী আকর্ষণ করবেন। আপনি আপনার সম্পর্কের মধ্যে অগ্রাধিকারগুলি পুনর্সংজ্ঞায়িত করার প্রয়োজন অনুভব করতে পারেন। আপনার ভাই একটি চ্যালেঞ্জিং পারিবারিক সমস্যার জন্য বাস্তব সমাধান প্রদান করবে, যা বাড়িতে শান্তি আনবে। বন্ধুদের প্রতি আন্তরিক উৎসাহ দেওয়া আবেগীয় সম্পর্ককে আরও দৃঢ় করে। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি আপনার শারীরিক সুস্থতার প্রতি মনোযোগ দিচ্ছেন এবং অতিরিক্ত পরিশ্রম এড়াচ্ছেন। স্বাস্থ্য একটি স্বাস্থ্যকর জীবনধারা বজায় রেখে এবং আপনার শারীরিক ও মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিয়ে উন্নতি করবে। অধ্যান্তিকভাবে এটি আত্মবিশ্লেষণ এবং ব্যক্তিগত বিকাশের সময়। আজ একটি ছোট ক্ষতি উদ্বেগ সৃষ্টি করতে পারে। আপনার আর্থিক নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন এবং পুনর্গঠন করতে ছোট পদক্ষেপ নিন। এটি নতুন প্রকল্প শুরু করার বা যে চ্যালেঞ্জগুলি ঝুলেছিল সেগুলি মোকাবিলা করার জন্য একটি ভালো সময়। আপনি একাডেমিক চ্যালেঞ্জগুলি অধ্যবসায় এবং অধ্যবসায়ের মাধ্যমে অতিক্রম করবেন, যা অবশেষে সফলতা নিয়ে আসবে। একটি কঠিন বিষয় নতুন পড়াশোনার পদ্ধতি প্রয়োগ করার মাধ্যমে সহজ হয়ে যাবে, যা আপনার বোঝাপড়া উন্নত করবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আজ নতুন প্রকল্প বা ধারণা শুরু করার জন্য একটি ভালো দিন, যা আপনি ভাবছিলেন। সঠিক ভঙ্গি ক্লান্তি প্রতিরোধ করে ও একাগ্রতা বাড়ায়। ক্যারিয়ার অভিযোজন এবং নমনীয়তার প্রয়োজন হতে পারে। আজকের দিনটি আপনার ক্যারিয়ারের পথ উল্লেখযোগ্য অগ্রগতি দেখাবে। নতুন প্রকল্প সামনে আসছে। ব্যবসা সম্প্রসারণ আশাব্যঞ্জক মনে হচ্ছে। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন এবং নতুন সুযোগগুলি উঠবে। আর্থিক বিষয়গুলি ধীর অগ্রগতি দেখায়, তবে পরিকল্পনার প্রতি সতর্ক মনোযোগ অপরিহার্য। সম্পর্কগুলি সুরেলা থাকবে, কারণ আপনি প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটান। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও যত্ন প্রদর্শন একটি সঙ্গতিপূর্ণ এবং সহায়ক গৃহ পরিবেশকে পুষ্ট করে। আপনার সঙ্গী আপনাকে একটি চিন্তাশীল উপহার দিয়ে চমকে দেবে, আপনার বন্ধনকে গভীর করবে।
পরিবারের চাপ বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে ভাই বোনদের সাথে। বন্ধুদের সাথে আপনার সম্পর্ক সহায়ক হবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে একটি সুষম জীবনযাপন বজায় রাখার উপর মনোযোগ দিন। আপনার স্বাস্থ্য সম্পর্কে মনোযোগ দিন, কারণ যদি সঠিকভাবে পরিচালনা না করা হয় তবে চাপ আপনার স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। অধ্যান্তিকভাবে অল্প কিছুক্ষণ নিঃশব্দে সময় কাটালে মানসিক কোলাহল প্রশমিত হয়। আজ কিছু ছোট দুর্ঘটনা বা দুর্ভাগ্য অসুবিধা সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, মনোযোগী থাকুন এবং একে একে পদক্ষেপ নিন। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়া সমাধান আনবে। উন্নত টেস্ট মডিউল অনুশীলন আপনার শিক্ষাগত প্রস্তুতিকে ধাপে ধাপে নিখুঁত করে তোলে। একটি প্রতিযোগিতামূলক স্কলারশিপ আপনার পথে আসবে, যা আপনাকে আর্থিকভাবে সহজে উচ্চশিক্ষা অর্জন করতে সাহায্য করবে। কোনো ভালো জিনিস নষ্ট হওয়ার যোগ রয়েছে। বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে। আপনার কোনো আচরণ লোকের খারাপ লাগতে পারে। ব্যবসায় কোনো নতুন কাজের শুভ সূচনা। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে নতুনভাবে বন্ধুত্ব শুরু হতে পারে। কাজের জায়গায় সুনাম বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। সারাদিন আর্থিক চাপ থাকতে পারে। পরিবারে কোনো বড় বিবাদের আশঙ্কা নেই। সর্বত্র সুসম্পর্ক বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে দোটানায় পড়তে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।